আমার আর ফাহিমের ছবি একটু পরে পরে ছাড়ে পেজের মধ্যে। তো ওখানে আবার কিছু নোংরা, আমাদের দেশে কিছু মানুষ আছে এত নোংরা, এত চিপ, এত চিপ মেন্টালিটির, তারা আবার ওখানে কমেন্ট করে যে নতুন জামাই ধরছে, নতুন বয়ফ্রেন্ড ধরছে, জামাইরে রাইখা এনে তারা, মানে আপনারা কি ভাবেন আমাকে, আমার স্ট্যান্ডার্ডটা, আমার লেভেলটা বুঝেন।
জামাইকে হসপিটালে রেখে এবার নিজের অ্যাসিস্ট্যান্ট ফাহিমের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করার অভিযোগ উঠেছে সানভিজ বাই তনির বিরুদ্ধে। তবে এটা সম্পূর্ণ অস্বীকার করেছে রুবায়াত ফাতেমা তনি। এ বিষয়ে তনি বলেন, আপনারা আমার স্ট্যান্ডার্ড, আমার লেভেলটা কি বোঝেন? আপনারা কি মনে করেন আমি আপনাদের মতো ফকিন্নি না? আমার যদি প্রেম করতেই হয় তাহলে অ্যাসিস্ট্যান্টের সাথে কেন করব? আমি অনেক নামি দামি লোকের সাথে চাইলেই সম্পর্ক করতে পারি। আর যারা যারা আমার নামে এগুলো রটিয়ে বেড়াচ্ছেন, আমার মান সম্মান নিয়ে টানাটানি করছেন, তাদেরকে এবার আমি ছেড়ে দিব না।
এগুলা যে কমেন্ট করেন, নিজে যেরকম ক্লাসলেস, যেরকম ফকিন্নি, ওরকম ফকিন্নি মার্কা কমেন্ট করেন ওই পেজের মধ্যে। হ্যাঁ, ও আমার মান সম্মান নিয়ে টানাটানি করতেছে। সে আমার আর ফাহিমের ছবি ছাড়ে ছাড়ে ছেড়ে এরকম বুঝাইতেছে যে ফাহিম আমার বয়ফ্রেন্ড, এরকম করে করে সে ছবিগুলো ছাড়তেছে।
তনি বলেন, ফাহিম আমার অ্যাসিস্ট্যান্ট হয় আর তার সাথে আমার ছবি থাকতেই পারে, তার মানে এই নয় যে ফাহিম আমার বয়ফ্রেন্ড। বিভিন্ন ফেক পেজ থেকে আমার এবং ফাহিমের ছবি আপলোড দিয়ে এটাই বোঝাতে চাচ্ছে যে ফাহিম আমার বয়ফ্রেন্ড, কিন্তু এটা সত্যি নয়। আর আপনারাও কেমন মানুষ বুঝি না, আপনারা কিভাবে এটা বিশ্বাস করেন? তবে এই কথা শোনার পর থেকে অনেকেই বলছে যা কিছু রটে তার কিছুটা হলেও ঘটে। এটা হতেও পারে যে ফাহিমের সাথে সত্যি সম্পর্কে জড়িয়েছে রুবায়াত ফাতেমা তনি। তো প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়, তনি কি সত্যি সত্যি তার অ্যাসিস্ট্যান্টের সাথে সম্পর্কে জড়িয়েছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।